নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে পর্দা বিরিয়ানি রেসিপি শেয়ার করব। বিরিয়ানি খেতে এখনকার দিনে কে না ভালোবাসে, আর সেটা যদি হয় কম তেল মশলায় ঝরঝরে, তাহলে তো কোনো কথাই হবে না। আজকে আমি আপনাদের সাথে মাটন পর্দা বিরিয়ানি রেসিপিটি শেয়ার করছি। পর্দা বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি এখানে 3 কাপ মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। 3 থেকে 4 বার চালটাকে ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে আমি রেখে দেব। প্রথমেই আমি চালটা সেদ্ধ করে নেব। তার জন্য জল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম গোটা গরম মশলা, সামান্য তেল, লবণ। জলটা ফুটে উঠলে ভাতের জন্য ভিজিয়ে রাখা চালটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা হাই রেখে 5 থেকে 6 মিনিট ভাতটা আমি সেদ্ধ করে নেব। ভাতটা সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু চালটা 1 ঘন্টার জন্য ভেজানো ছিল। আর বিরিয়ানির রাইস 80% কুক করলেই হয়ে যায়। এখানে আমি 1 কেজি মাটন নিয়েছি, কিন্তু বিরিয়ানির জন্য 250 গ্রাম মাটন ব্যবহার করেছি। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিলাম 1 চামচ হলুদ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, আর দিলাম পেঁয়াজের বেরেস্তা। এবার দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই, আরও 2 চামচ বাটা দিলাম, আর লাস্টে দিয়ে দিচ্ছি সরষার তেল। মাংসটা ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে মশলাগুলো মাংসর মধ্যে ঢুকে যায়। মাংস মাখা হয়ে গেছে। এবার 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। খুব কম তেল মশলায় আজকে আমি পর্দা বিরিয়ানি তৈরি করছি। মিডিয়ামে রেখে মাংসটা ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে ঢাকা দিয়ে মাংসটা কিছুক্ষণ কুক হতে দেব। এবার ঢাকা তুলে নিচ্ছি। আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি, দই থেকে যেটুকু জল বেরিয়েছে সেই জলেই মাংসটা সেদ্ধ হয়েছে। আজকে আমি মাংসটা একটু অন্যভাবে তৈরি করেছি। মাংস রান্নার ফুল ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখতে পারেন। লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে। মাংস আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ভাজা মশলা, 2 চামচ মতো ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য চিনি দিয়ে নাড়াচাড়া করে মাংসটা ঠান্ডা করে আমি বাটিতে তুলে নিচ্ছি। এবার পর্দা বিরিয়ানির পর্দাটা বানিয়ে নেব। তার জন্য ভালো করে ময়দাটা মেখে একটা গোল বড় রুটি বানিয়ে নেব।
এবার রুটিটা ভালো করে আমি ফোল্ড করে নেব। যে ফ্রাই প্যানে পর্দা বিরিয়ানি করব সেই ফ্রাই প্যানে সেন্টারে রেখে আস্তে আস্তে আমি রুটির পার্টগুলো খুলে নিচ্ছি। এবার লেয়ারিংয়ের জন্য প্রথমে কিছুটা মাংসের ঝোল দিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ভাত। আমি এখানে ভাতটা ঠান্ডা করে তারপরেই ব্যবহার করছি। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে মাটন, আর দিয়ে দিলাম উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা, ঘি, আবারও দিয়ে দিলাম ভাত। এবার দিলাম বিরিয়ানি মশলা, পেঁয়াজের বেরেস্তা, সামান্য নুন। লেয়ারিং করা কমপ্লিট। এবার খুব সাবধানে কভার করবেন, বেশি তাড়াহুড়ো করলে ছিঁড়ে যাওয়ার চান্স থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিটের জন্য ভালোভাবে কুক করে নেব। 10 মিনিট পর ওপরের দিকটা কুক হয়ে গেলে আমি ওই ঢাকনার সাহায্যে ভালো করে উল্টে দেব। এই উল্টানোর কাজটা খুব সাবধানে করতে হবে। এবার আমি ওপরে অয়েল ব্রাশ করে দিচ্ছি। আবারও 5 মিনিটের জন্য লো ফ্লেমে দম দেব। পর্দা বিরিয়ানি আমাদের একদম রেডি। এবার প্লেটিংয়ের জন্য নামিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে পর্দা বিরিয়ানি কতটা পারফেক্ট হয়েছে আমাদের। দেখুন বিরিয়ানিটি কতটা ঝরঝরে হয়েছে। আমার আজকের এই সহজ পর্দা বিরিয়ানি রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে।